গাড়ি ভাড়া ফ্রি পাবেন, ক্যাশ অন ডেলিভারি পাবেন। আপনি যদি এখানে হাটে গরু কিনেন সেখানে সার্বিক সহযোগিতা আমি করবো। যদি হাটে ইজারদার আমি, আপনি এখানে আমার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। যদি মঙ্গলবারে কেউ গরু কিনি মনে করেন রাত্রে যাবো না, আমার এখানে থাকবেন, সেই ব্যবস্থা, গরু থাকার ব্যবস্থা আছে। আমার খামারটা বেশ বড় সড়ো, আপনি দশ বিশটা গরু কিনে কেউ রাখেন সে ব্যবস্থা আছে। এবং হাটের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা আছে। কারো টাকা আনতে হবে না, আপনি চেকের পাতা নিয়ে আসলে আমি টাকা আপনার সাথে উঠাই দেবো, ব্যাংকে যে টাকা উঠে আপনি হাটে গরু কিনতে পারবেন। সার্বিক সহযোগিতা আমি করবেন।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো স্যার ছুটে চলে আসলাম আপনাদের খামারে, আবারও আসলাম। আপনার তো ভালো পরিচিতি রয়েছে অনলাইনে, তো পরিচয়টা একটু দেবেন।
ইনশাল্লাহ। আমি সৈয়দ মাহবুবুল আলম আলো, প্রধান শিক্ষক পৌর হাই স্কুল। আমার বাড়ির ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা নাম করা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি, হাটে আমি ইজারাদার পার্টনার।
আচ্ছা, তো আজকে কি ধরনের গরুগুলো দেখাবেন
আজকে বকনা দেখাবো, জার্সি, ফ্রিজিয়ান, মুন্ডি, তারপরে আপনার প্যাগনেট, সব মেলায় রেডি।
আর কি ধরনের সুযোগ সুবিধাগুলো থাকবে?
সুযোগ সুবিধা বলতে আপনি লটারির গাড়ি ভাড়া ফ্রি পাবেন, ক্যাশ অন ডেলিভারি পাবেন। আপনি যদি এখানে হাটে গরু কিনেন সেখানে সার্বিক সহযোগিতা আমি করবো। যদি হাটে ইজারদার আমি, আপনি এখানে আমার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। যদি মঙ্গলবারে কেউ গরু কিনি মনে করেন রাত্রে যাবো না, আমার এখানে থাকবেন, সেই ব্যবস্থা, গরু থাকার ব্যবস্থা আছে। আমার খামারটা বেশ বড় সড়ো, আপনি দশ বিশটা গরু কিনে কেউ রাখেন সে ব্যবস্থা আছে। এবং হাটের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা আছে। কারো টাকা আনতে হবে না, আপনি চেকের পাতা নিয়ে আসলে আমি টাকা আপনার সাথে উঠাই দেবো, ব্যাংকে যে টাকা উঠে আপনি হাটে গরু কিনতে পারবেন। সার্বিক সহযোগিতা আমি করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন যায়।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম স্যার আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
নাভি কম্বল নাই, খুব ভালো পার্সেন্টেজের,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
খুর সাদা, ঠোঁট সাদা, আপনার বাটতলা সাদা।
খুবই সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, খুব সাপটা দেখলে বুঝবে যে পার্সেন্ট কেমন। আর দশ করে আমার চেয়ে ভালো চেনে, ভালো বোঝে।
বয়সটা কেমন স্যার এটার?
এর বয়স আপনার ছয় মাস।
ছয় মাস।
জি,
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাবো আমরা।
মানে দুধ ছাড়া পরে নিয়ে আসছি, খাওয়া দাওয়া সব ওকে,
হুম, বাটগুলো ভালো আসছে, খাওয়া দাওয়া ভালো না?
খাওয়া দাওয়া ভালো। মানে অনেক হয়তো মনে হয় ছোটো বাচ্চা ছোটো বাচ্চা খাওয়া দাওয়া।
দামটা কেমন রাখছেন স্যার?
এর দাম রাখছে দুইটা চল্লিশ হাজার, আশি হাজার, মানে চল্লিশ হাজার পার পিস।
চল্লিশ হাজার টাকা পার পিসের প্রথম গরু এটা, আবার তারপরও দরদাম করতে পারবে।
তারপরে দাম দরের সুযোগ আছে। হ্যাঁ হ্যাঁ,
এই গরুতে আবার দরদাম করা যাবে, চল্লিশ হাজারে দিচ্ছেন মাশাআল্লাহ। তো পরবর্তী গরুটা দেখাই স্যার। জোড়ার দ্বিতীয়টা দেখতে পাচ্ছিলাম স্যার, চল্লিশ হাজার টাকা লটের, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা এটা জার্সি, এটা মিনি জার্সি। এই জায়গার মধ্যে খুর কালো, লেজে পশম কালো, যা যা জার্সি বৈশিষ্ট্য থাকে, বৈশিষ্ট্য।
মাশাআল্লাহ, চল্লিশ হাজার টাকা লটের দুই নাম্বার গরু এটা মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি, দুই নম্বর। তলা তলা দেখেন, তলা সেই তলা, তলা সেই তলা, বাট বাট সেই বাট।
বাটগুলো একটু দর্শক আপনাদেরকে দেখাবো। বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, হ্যাঁ বাটগুলো খুবই ভালো আসছে, মাজাটা অনেক ভালো, দরদাম করতে পারবে।
তারপর দাম দরের সুযোগ আছে। হ্যাঁ, দাম করতে হবে।
চল্লিশ হাজার টাকা লটের দুই নাম্বার গরু এটা, আবার দর্শক আপনারা দরদামও করতে পারবেন।
জি জি জি। আবার হ্যাঁ, দুটো একসঙ্গে আশি হাজার টাকা বলছি, যদি পিস কেন নেয় সেখানে দামের ভিন্নতা আসবে, বাড়তে বাড়তে পারে, কমতে পারে।
তো পর তো পরবর্তী গরুটা দেখাই স্যার।
চলেন যাই।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা এটা একটা জার্সি,
জার্সি গরু না?
বাঘাবাড়ি জার্সি।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, মাথাটা খুবই সুন্দর।
হ্যাঁ, কোয়াল করে দেখেন, বাটতলা ভালো, মাথাটা সুন্দর, কানে পশম আছে গোল, এই খুর কালো, লেজে পশম কালো, যত জার্সি বসে থাকে ওই মাথার ওই কালো, হ্যাঁ ডিম আছে, চোখ কালো।
হ্যাঁ, মানে জার্সির যা যা লাগে, মাথায় ঢিপ আছে, চোখ কালো, কান ছোট, কানে পশম, মাজাটা ভারী।
জি জি জি,
বাটগুলো দেখাবো, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
বাটটা খুব ভালো।
হুম, বাটগুলো ভালো আসছে, চারটা বাট চার জায়গায়। স্যার এটার দামটা কেমন রাখছেন?
এটা সাতান্ন হাজার টাকা দাম দরের সুযোগ আছে।
সাতান্ন হাজার টাকা দরদাম করতে পারবে। তো পরবর্তী গরুটা স্যার দর্শকদেরকে দেখাই। পরবর্তী গরুটা স্যার দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আছে, এটা হলস্টাইন ফ্রিজিয়ান সাদা গরু, একে অনেকে রানী শঙ্কর বলে, আর আসলে রানী শঙ্কর কোনো জাত না, কিন্তু রানীর মধ্যে দেখতে সুন্দর, পার্সেন্ট ভালো। হ্যাঁ, নাভি কম্বল নাই দেখেন, নাভি কম্বল নাই, গোলাপি দেখেন, ঠোঁটটা গোলাপি, চোখটা গোলাপি, শিং যে বের হয়েছে সে শিংটা কিন্তু সাদা, মানে হ্যাঁ জি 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 মাজা ভারী এবং গরুটা বেশ বড় সড়ো, পাটাগুলো সুন্দর, পাগুলো দেখেন, পাগুলো মোটা, হ্যাঁ অনেক লম্বা পা, মোটা পা, বা এর বাটতলা ভালো।
পার্সেন্ট ভালো, ছোট ছোট শিং, মাজাটা তো অনেক ভারী স্যার, গরুটা অনেক বড় সড়ো, পাগুলো অনেক লম্বা পা, দর্শক অনেক লম্বা পা। বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, চারটা বাট চার জায়গায় মাশাআল্লাহ, বাটগুলো খুব ভালো আসছে, মাজাটা অনেক ভারী। দামটা কেমন রাখছেন স্যার?
এখানে এখানে তিন টাকা লট করা হয়েছে, লটের দাম রাখছে সত্তর হাজার টাকা পার পিস, দাম দরের সামান্য সুযোগ আছে।
তার ভিতরে এটা প্রথম গরু।
এর প্রথম গরু
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই। সত্তর হাজার টাকা লটের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম স্যার, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এরা এরা হলস্টাইন ফ্রিজিয়ান, এরা বয়স আপনার দশ মাস প্লাস মাইনাস, এই লটে সবাই দশ মাস প্লাস মাইনাস বয়স, আর সবাই সবগুলি হলস্টাইন ফ্রিজিয়ান এবং সবগুলি পার্সেন্ট ভালো।
দশ মাস প্লাস মাইনাস, খুবই ভালো একটা কালেকশন।
দেখেন পাটা মোটা সোটা, বাটতলা ভালো, সাপ দিলে বোঝা যায়, হলস্টাইনের সাপ দিলে বোঝা যায়, সাপটাই এর প্রমাণ কি গরু এটা।
হুম মাশাআল্লাহ, নাভি কম্বল নাই মাশাআল্লাহ।
নাভি কম্বল নাই,
বাটগুলো একটু দর্শক আপনাদেরকে দেখাই,
খাওয়া দাওয়া সব ভালো, গরু সুস্থ, সব ভ্যাকসিন করা গরু।
বাটগুলো ভালো আসছে, হ্যাঁ খুবই সুন্দর। সত্তর হাজার টাকা লটের দুই নাম্বার গরু এটা।
জি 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 জি
তো তিন নাম্বারটা দেখাই। পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম স্যার, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ভালো পার্সেন্টেজ, সব আমরা তো বেছে বেছে নিয়ে আসি। এটা পাটা দেখেন মোটা সোটা পা, এটা নাভি কম্বল নাই, মাথাটা ছোটো, এর বয়স ওই একই লটে তো দশ মাস প্লাস মাইনাস বয়স।
বয়সটা? হুম সত্তর হাজার টাকা লটের তিন নাম্বার গরু এটা।
জি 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 জি
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর, ছোট্ট মাথা, কান ছোট, জাতমান অনেক ভালো, মাজাটা অনেক ভারী, থাই কোনো মাংস নাই।
ছোট্ট মাথা দেখেন, হ্যাঁ অনেক ভালো, নাভি কম্বল নাই। জি জি, আবার পাগুলা মোটা সোটা দেখেন,
বাটগুলো দর্শক আমরা আপনাদেরকে একটু হুম বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো অনেক ভালো, বাটগুলো অনেক ভালো আসছে, মাজাটা অনেক ভালো।
বাটগুলা সুন্দর, জি তলাটা বেশ সুন্দর। হ্যাঁ
লটে কি দরদাম করা যাবে স্যার?
হ্যাঁ, লট লট দাম দাম করা যাবে।
দরদাম করা যাবে।
জি জি জি
সত্তর হাজার টাকা লট, তিনটা গরু দরদাম করা যাবে। তো পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি জি
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম স্যার, অনেক হাই পার্সেন্টের একটা গরু, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এরা জার্সি একটা প্রেগনেন্ট গরু, পাঁচ পাঁচ মাস গাভিন আছে, চেক করে নিতে পারবে ভাইরা, খুব হাই পার্সেন্ট।
জার্সি প্রেগনেন্ট,
আপনি যা দেখলে আপনি দেখেন কানে পশম, মাথা টাথা দেখলে
জাতমান অনেক ভালো,
অনেক ভালো, মানে সর্বোচ্চ সর্বোচ্চ।
সর্বোচ্চ পার্সেন্টের একটা গরু।
জি জি বাঘাবাড়ি জার্সি,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন বাঘাবাড়ি জার্সি প্রেগনেন্ট না স্যার?
জি জি পাঁচ মাস গাভিন আছে, একশো পার্সেন্ট চেক দেওয়ার পর টাকা, আগে টাকা দিয়ে লাগবে না আমার।
চেক দিয়ে নিতে পারবে, চেক চেক দেওয়ার পরে টাকা দিবে।
চেকে বাচ্চা থাকলে টাকা দেবে না, দিবে না।
হুম, বাটগুলো তো খুবই ভালো, তলা খুবই ভালো, ডিপটা তো অনেক ভালো, অনেক বড় ডিপ।
বা তোলা ভালো। জি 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 এবং গরুটা বড় সব ভালো গরু।
হুম, মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন স্যার এটার?
দাম একটা তিনটা তিনটা গাভী নাকি লটে তিনটা দামে এক লাখ পঁয়ত্রিশ করে দাম দেওয়ার সুযোগ আছে।
তিনটা নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে?
যে হ্যাঁ বললেন যখন না দিয়ে দেবো, তিনটা গাড়ি ভাড়া ফ্রি।
তিনটা নিলে গাড়ি ভাড়া ফ্রি দিবেন তো স্যার?
ঠিক আছে, আপনি বললেন যে হ্যাঁ, আপনি যখন বললেন যাক গাড়ি ভাড়া ফ্রি, হ্যাঁ দরদাম করতে হবে।
আচ্ছা, আর দরদাম করতে পারবে স্যার? তো পরবর্তী গরুটা দেখাই। পরবর্তী আরেকটা সেম কোয়ালিটি গরু, কিন্তু কালারটা অন্য দেখতে পাচ্ছি স্যার।
হ্যাঁ কপি কালার, এটাও আপনার জার্সি, কিন্তু কপি কালার।
এটাও জার্সি,
এই যে এক্সেপশনাল শিং, সাদা শিং সহজে পাওয়া যায় না, সাদা শিং।
সাদা শিং।
হ্যাঁ এটা পাঁচ মাস প্রেগনেন্ট।
এটা কতদিনে প্রেগনেন্ট? এটাও পাঁচ মাসে প্রেগনেন্ট।
জি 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 অনেক ভালো।
জাতমান তো স্যার অনেক ভালো,
এবং এই গরুটা ভারী বড়সড় গরু, কিন্তু ভিতরে আপনার হয়তো ভিতরে কিন্তু বোঝা যাচ্ছে না, বাইরে বের করলে অনেক বড় লাগবে।
অনেক বড় গরু, অনেক বড় গরু, অনেক বড় গরু। পাঁচ মাসে প্রেগনেন্ট, সেম চেক দিয়ে নিবে, বাসায় পৌঁছে নিয়ে চেক দিতে পারবে।
হ্যাঁ একদিন মিনিট হলে দরকার নেই আপনার।
মাশাআল্লাহ। বাটগুলো দর্শক আপনাদেরকে দেখাই একটু, বাট দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
এই দেখেন বাটতলা ভালো।
পাঁচ মাসে প্রেগনেন্ট, অনেক ভালো কালেকশন। কে বলে জার্সি গরু পাওয়া যায় না? স্যারের কাছে আসলে তো ভালোই জার্সি পাওয়া যায়।
হ্যাঁ ছোটো বড় সবই আছে আমার কাছে।
স্যারের কাছে আসলে আপনারা বাঘাবাড়ি জার্সি পাবেন, যদি কোথাও না পান স্যারের কাছে চলে আসবেন, বাঘাবাড়ি জার্সি পাবেন। তো পরবর্তী গরুটা দেখ, এটা এটাও এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এর এক মধ্যে তিনটা এক লাখ পঁচিশ দাম দিয়ে যার খুশি বেছে নেবে।
তো পরবর্তীটা দেখাই।
পরবর্তী হচ্ছে আপনার ফ্রিজিয়ান, আমি চলছে।
পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা প্রেগনেন্ট গাভিন, এটা এটা চার মাস পারে পাঁচ মাস চলছে।
এটা কতদিনে প্রেগনেন্ট আছে? চার মাস শেষ হয়ে পাঁচ মাস পড়ছে।
হ্যাঁ আমি চেক দিচ্ছি আবার,
চেক দিয়েছেন না? আর যারা নিবে তারাও তো চেক দিয়ে নিতে পারবে।
সবগুলো চেক দেওয়া। হ্যাঁ একশো বার চেক দিন।
আর আপনার গরু চেক দিলে না দিলেও চলবো, আমি
না আমি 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 আপনার হান্ড্রেড পার্সেন্ট দিই আর কি, এবং আমার প্যাডে লিখে দেবো তো গাভিন না থাকলে গরু ফেরত, গরু ফেরত আমি লিখে দেবো।
গাভীর না থাকলে গরু ফেরত, পেডে লেখে প্যাডে লিখে দিবেন।
হ্যাঁ লিখে দেবো।
লটটা রাখছেন কত স্যার?
এক লাখ পঁয়ত্রিশ করে আপনি তিনটা লটে একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি, দাম দরের সুযোগ আছে। আবার সিঙ্গেল নিলে দাম দরের সুযোগ আছে।
তো পরবর্তী গরুগুলো দেখাই।
চলেন,
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম স্যার আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা মুন্ডি গরু, রেডি গরু।
মন্ডি গরু, রেডি গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু স্যার নিয়ে আসছেন আমাদের সামনে, যে কোনো সময় হিটে আসতে পারে।
হ্যাঁ রেডি গরু। হ্যাঁ যে রেডি আসতে পারে,
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মুন্ডি মাথা, মাশাআল্লাহ খুবই সুন্দর ঝুটি মুন্ডি, কানগুলো ছোট, নাভি কম্বল কিচ্ছু নাই।
কিচ্ছু না। জি জি
বাটগুলো দর্শক আপনাদেরকে একটু দেখাবো। পাশে একটা গরু আছে, কাছে যেতেও ভয় লাগে। দর্শক দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন স্যার এটার?
এর দাম রাখছি, বিশেষ অফার দিয়ে দাম রাখছি নিরানব্বই হাজার।
দরদাম করা যাবে?
দরদাম করা যাবে, আমার প্রত্যেক গরু দরদাম করা যাবে, দরদাম করা সুন্দর।
প্রত্যেকটা গরুই দরদাম করা যাবে।
জি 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 জি
বাটগুলো তো খুবই ভালো। তো আজকে তো স্যার এই পর্যন্ত দেখাচ্ছেন, আরো গরু আছে না?
না আর আরও আছে, হ্যাঁ আর দুটো দু সাইডে দেখা।
তো দর্শক চলুন দেখায় আপনাদেরকে। পরবর্তী গরুটা স্যার দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন। আরেকটা জার্সি
এটা একটা, এটা জার্সি বা না, এটা সব বীজ দিচ্ছি এক সপ্তাহ আগে, কার্ড আছে, ভিডিও করা আছে।
কার্ড আছে, ভিডিও করা আছে,
তারপরে যেহেতু এক সপ্তাহ আমি বলবো আপনি বকনা হিসাবে নেন, আপনি কপালে নেন।
এখন নিলে বকনা হিসেবেই নিতে হবে।
হ্যাঁ যেহেতু এক সপ্তাহ তো ধরা যায় না, আমি বলে দিলাম যে কোনো ভাই কার্ড নিতে পারবে, তার কপালে যদি থাকে থাকলো
না না না, কারোর কপালে যদি থাকে সব থেকে ভালো।
থাকলো। আপনি গাভীর দাম দেওয়া লাগবে না, বকনার দাম দিতে হবে। এখন
মাশাআল্লাহ বাটগুলো তো খুবই ভালো আসছে।
এর দাম রাখছি পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার দাম রাখছি, দাম দরদাম করা যাবে।
হুম, পঁচানব্বই হাজার টাকা দরদাম করা যাবে।
জি দরদাম করা যাবে। জি
দর্শক পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম, আপনারা দরদাম করতে পারেন।
এখন এখনো দাঁত হয় নাই,
এখনো দাঁত হয়নি মাশাআল্লাহ।
জার্সি গরুর দাঁত কিন্তু হয়ে যায়, এটা দাঁত হয়নি।
হুম, তো পরবর্তী গরুটা দেখাই।
চলেন।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম স্যার আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার মানে ফ্ল্যাগ বির পার্সেন্ট পাইছে, ফ্ল্যাগ বি গির এটা বকনা, ফ্ল্যাগ বি গির বকনা।
ফ্লেকভি এবং গির দুটার মিক্সড বকনা।
জি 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 বকনা। দেখেন নাভি কম্বল কি এর।
হুম, নাভি কম্বল তো খুবই ভালো আসছে।
জি জি, এর বয়সটা এগারো মাস।
বয়সটা কেমন এটার? বয়সটা এগারো মাস।
জি,
দর্শক এগারো মাস গরু, এগারো মাসের গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো খুব ভালো আসছে। এই পাশ থেকেও দর্শক আপনার অনেক চঞ্চল না
খুব চঞ্চল, খুব সুস্থ, সুস্থ, খুব সুস্থ, চঞ্চল খুব।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
দাম রাখছি পঁচাশি হাজার, দরদাম করা যাবে।
পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, দরদাম করা যাবে।
জি জি জি, হ্যাঁ আজকে পর্যন্ত দেখাচ্ছে।
তো স্যার আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন। স্যার গরুগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
আমার যোগাযোগ ঠিকানা স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া থাকবে zero one seven eight nine seven six seven eight six two. আমার বাড়ির ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা।
আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক ভাইদের বড় বলে থাকে, আপনারা অনলাইনে মোবাইলে দেখলে একটু উনিশ বিষয়, সবচেয়ে ভালো হয় সরাসরি এসে কিনলে। আমি সব ধরনের গরু দিয়ে দিয়ে থাকি, আপনার গাভীর গাভীন গরু, দুধের গরু আপনি দিয়ে থাকি, কিন্তু আপনি আসি দেখে শুনে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
যাচ্ছে দরকার দু একদিন থাকবেন, সে থাকার ব্যবস্থা আছে, আমার কাছে ব্যবস্থা আছে, আমার থাকবেন, খাবেন, দেখে যাচাই কিনবেন, যদি পর্তা নয় না কিনে চলে যাবেন, কোনো ব্যাপার না, কিনতে হবে তা না, একটা নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে আপনাদের জন্য।
তো স্যার আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। দর্শক, ক্রেতা, শ্রোতা ভাই যে যেখানে দেখছেন শুনছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।